শ্রী গুরু জয়। উপস্থিত হয়ে গেছি আপনাদের সামনে একটি অপূর্ব লীলা কাহিনী নিয়ে। আজকের আমরা জানব এমন এক সূক্ষ্ম, জটিল ও স্পর্শকাতর বিষয় নিয়ে, যা যুগ যুগ ধরে সমাজে আলোচিত, সমালোচিত এবং কখনো গোপনে উচ্চারিত হয়েছে। প্রশ্নটি হল, কেন কিছু নারী সর্বগুণ সম্পন্ন স্বামী থাকা সত্ত্বেও পরপুরুষের প্রতি আকৃষ্ট হয়ে পড়েন? এ কি কেবল মানসিক দুর্বলতা, নাকি এর অন্তরালে রয়েছে কোনো প্রাচীন ইতিহাস, কোনো অদৃশ্য অভিশাপ কিংবা কর্মফলের গূঢ় রহস্য? এই প্রশ্ন একদিন দেবর্ষি নারদের মনে উদয় হয়েছিল। কিভাবে এই প্রশ্নের সমাধান হয়েছিল তা আমরা অবশ্যই এখানে স্কিপ না করে জেনে নেব। যারা এই ধরনের অজানা লীলা কাহিনী, অজানা তথ্য জানতে ইচ্ছুক এবং যারা যারা এখনো পর্যন্ত Sri Guru Charaneshu এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক করে দেবেন। লাইক করলে অনেক উৎসাহ পাই। সঙ্গে যারা যারা এই ধরনের কাহিনী জেনে সমৃদ্ধ হবেন তাদের মধ্যে শেয়ার করে ছড়িয়ে দিতে বলবেন না। শুরু করছি আজকের নিবেদন। একদা দেবর্ষি নারদ মুনির মনে এই সংশয় জাগ্রত হয়েছিল। তিনি ত্রিলোক ভ্রমণ করে দেখেছিলেন অনেক ক্ষেত্রে স্বামী সৎ, ধর্মপরায়ণ, সংসারনিষ্ঠ, তবুও স্ত্রী অন্য কারোর প্রতি আকৃষ্ট হচ্ছেন। এ দৃশ্য দেখে তার হৃদয়ে প্রশ্নের ঝড় উঠে গেল। সেই সংশয় দূর করবার জন্য তিনি আসলেন কৈলাস পর্বতে, যেখানে দেবাদিদেব মহাদেব সমাধিস্থ অবস্থায় বিরাজমান। কৈলাসের শুভ্র শৈল শিখরে হিমেল বাতাসে গঙ্গাধর শিব ধ্যানমগ্ন রয়েছেন। পাশে বসে আছেন মাতা পার্বতী। গণেশ ও কার্তিক দূরে ক্রীড়ারত। নারদ প্রণাম জানিয়ে বললেন, হে মহাদেব, হে ভোলেনাথ, এক প্রশ্নে আমাকে অত্যন্ত ব্যাকুল করে তুলেছে যে নারী স্বামী প্রাপ্ত, যে স্বামী ধর্মপরায়ণ ও স্নেহশীল, তার মন কখনো কেন অন্য পুরুষের প্রতি আকৃষ্ট হয়? তখন মহাদেব মৃদু হেসে বললেন, হে নারদমুনি, জগতে যে বিষয় তুমি জিজ্ঞাসা করলে তা অত্যন্ত সূক্ষ্ম ও জটিল বিষয়। মানুষ ব্যাহত যা দেখে তার অন্তরালে থাকে বহু জন্মের কর্মফল, বাসনা ও সংস্কার। নারদমুনি পুনরায় প্রশ্ন করলেন, প্রভু, তবে কি এটা কেবল চরিত্রের দোষ, নাকি কোনো প্রাচীন অভিশাপের ফল?
প্রশ্নের জন্য মহাদেব একটি কাহিনীর সূচনা করলেন। ভগবান শিব বললেন, সত্যযুগে একবার এমন একটা ঘটনা ঘটেছিল যার প্রতিফল আজও মানব সমাজে প্রতিফলিত হচ্ছে। সেই সময় এক রাজ্যে বাস করতেন এক অতীব রূপবতী ও গুণবতী নারী। তার স্বামী ছিলেন পরাক্রান্ত, সদাচারী, ধর্মজ্ঞ। তবুও সেই নারীর অন্তরে এক অদৃশ্য অশান্তি ছিল, কারণ পূর্ব জন্মে সে এক তপস্বী ঋষির আশ্রমে জন্মেছিল। সেখানে এক রাজপুত্রের প্রতি তার আকর্ষণ জন্মায়, কিন্তু সেই প্রেম অপূর্ণই থেকে যায়। অপূর্ণ বাসনায় মৃত্যুর সঙ্গে সঙ্গে বিলীন কিন্তু হয় না। তাই সংস্কার রূপে আত্মার সঙ্গে পরবর্তী জন্মে তার সেই বাসনাও বিদ্যমান থাকে। মহাদেব বললেন, হে নারদ, মানুষ কেবল এই জন্মের ফল ভোগ করে না, অসংখ্য জন্মের আকাঙ্ক্ষা, বাসনা, অসম্পূর্ণ প্রেম সব মিলিয়েই বর্তমান জীবনের মনোভাব গঠিত হয়। যে আকর্ষণ আজকের সমাজে আমরা দেখি তার পেছনে অনেক কারণ থাকতে পারে, যেমন অপূর্ণ বাসনা, মানসিক শূন্যতা, আত্মিক অসম্পূর্ণতা, পূর্বজন্মের সংস্কার অথবা বর্তমান জীবনের অবহেলা ও অসন্তোষ। তখন দেবী পার্বতী প্রশ্ন করলেন, স্বামী যদি স্নেহ, সম্মান ও বোঝাপড়া না দেয় তবে কি নারী অন্তরের শূন্যতা অনুভব করবে না? ভগবান শিব উত্তরে বললেন, নিশ্চয়ই। সংসার কেবল দেহের বন্ধন নয়, এটা হৃদয়ের বন্ধনও। যেখানে সম্মান নেই সেখানে সম্পর্ক টেকে না। মহাদেব আরও বললেন, কোন নারী বা পুরুষ জন্মগতভাবে পাপী হয় না। কাম, ক্রোধ, লোভ, মোহ এই চতুষ্টয় মানুষকে বিভ্রান্ত করে। তিনি আরও বললেন, যদি মন নিয়ন্ত্রিত না হয়, যদি ইন্দ্রিয় সংযমী না থাকে, তবে যে কোনো ব্যক্তি পথভ্রষ্ট হতে পারে। নারদ প্রশ্ন করলেন, তবে কি এটা অভিশাপ? মহাদেব বললেন, অভিশাপ ঠিক নয়, এটা শিক্ষা। প্রত্যেক সম্পর্ক একটা পরীক্ষা। যে দম্পতি পারস্পরিক শ্রদ্ধা, সহমর্মিতা ও সত্য বজায় রাখে তাদের সংসার শিবময় হয়। আজকের সমাজে আমরা দেখে থাকি প্রযুক্তি, সামাজিক মাধ্যম, বহির্জগতের প্রলোভন সবই মানুষের মনকে বিচলিত করে। যদি দাম্পত্যে কথা না হয়, যদি হৃদয়ের আদান প্রদান না থাকে, তবে বাইরের কেউ সামান্য মমতা দেখালেই মন দুর্বল হয়ে পড়ে। এটি কেবলমাত্র নারীর ক্ষেত্রেই নয়, পুরুষের ক্ষেত্রেও সমানভাবে প্রযোজ্য।
ভগবান শিব আরও বললেন, দাম্পত্যের প্রথম প্রয়োজন সম্মান, দ্বিতীয় প্রয়োজন আন্তরিকতা, তৃতীয় প্রয়োজন সংযম ও আত্মনিয়ন্ত্রণ, এবং সর্বোপরি ভগবানের প্রতি ভক্তি। যে সংসারে প্রতিদিন নাম স্মরণ হয়, যেখানে স্বামী স্ত্রী পরস্পরকে দেবরূপে দেখেন, সেখানে অশান্তি প্রবেশ করতেই পারে না। তখন নারদ মুনি প্রণাম জানিয়ে বললেন, প্রভু, আজ বুঝতে পারলাম অভিশাপ বাইরে নয়, মানুষের অন্তরেই লুকিয়ে আছে। মহাদেব মৃদু হেসে বললেন, হে নারদ, মনি বন্ধন মনি শক্তি, মনকে শুদ্ধ করলে সংসার শুদ্ধ হয়। এই কাহিনী আমাদের শিখায় যে কাউকে দোষারোপ করার আগে নিজের অন্তর পরীক্ষা করা প্রয়োজন। সম্পর্ক রক্ষা করতে হলে প্রেম, শ্রদ্ধা ও সততা অপরিহার্য। কোনো প্রাচীন অভিশাপ নয়, বরং মানুষের অসংযত মনই অধিকাংশ সমস্যার মূল। তাই আজ প্রতিজ্ঞা করুন, নিজের সংসারকে দেবালয় রূপে গড়ে তুলবেন। আজকে এইটুকুই, পরের দিন আবার উপস্থিত হয়ে যাব অন্য কোনো অজানা তথ্য বা অজানা লীলা কাহিনীর সঙ্গে। ততক্ষণ কিন্তু Sri Guru Charaneshu এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং যারা যারা এই ধরনের কাহিনী জেনে সমৃদ্ধ হবেন তাদের মধ্যে শেয়ার করে ছড়িয়ে দিতে ভুলবেন না। ততক্ষণ সকলে অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের দিন। শ্রী গুরু জয়, হর হর মহাদেব, হরে কৃষ্ণ, রাধে রাধে। নমস্কার সবাইকে।